ভাই, আপনারা দুইজন যে ডান্ডা ধরে রাখছেন ওসান না কা, এরা সব খারাইয়া রয়েছে, আপনাদের ধরাইয়া দিয়া। আপনারা তো অবলা, বুঝাইয়া দেন যে আপনারা অবলা। ওসান শুরু করেন, ওসান শুরু করেন। প্রথমে এই অ্যাওয়ার্ড যে পেলাম, নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ। 2024 সালের ধারাবাহিক ক্যাটাগরিতে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেলাম হাবু চরিত্রের জন্য। কৃতজ্ঞতা জানাচ্ছি মহান আল্লাহর কাছে, বৈশাখী টেলিভিশন, বৈশাখী টেলিভিশন কর্তৃপক্ষ, দর্শক, এই নাটকের পরিচালক আল হাসান এবং কলাকুশলী যারা আমার সাথে আছেন সকলের প্রতি। এবং আমি আমার আজকের এই পুরস্কারটি উৎসর্গ করতে চাই আমার আরেকজন সহকর্মী ছিলেন, আপনারা সবাই চিনেন, যার নাম ছিল অলিউল হক রুমি, ক্যাবলা মাস্টার নামে অনেকে পরিচিত, বা কুদরত মাস্টার, যিনি মারা গিয়েছেন গত বছর। আমি আমার পুরস্কারটি তাকে উৎসর্গ করলাম। আর কি নিয়ে ব্যস্ত আছি, ধারাবাহিক নাটক তো হাবুর স্কলারশিপ চলছে এবং বেশ কিছু সিঙ্গেল নাটক করছি, সবগুলোর নাম মন নাই, আবার বলতে গেলে কোনোটার নাম আসবে কোনটার নাম আসবে না, এখন নামগুলো আর বললাম না।
আচ্ছা, তো আমরা দেখি যে যাকে এই পুরস্কারটি উৎসর্গ করলেন তিনি একজন বরিশালের ভাষায় খুব জনপ্রিয় ছিল। আপনিও বরিশালের নাটকটা করেন, তো একটু বরিশালের ভাষায় যদি কোনো ডায়লগ দিতেন।
না ভাইয়া, সংলাপে এখন আর বরিশাল ভাষায় বলতে চাচ্ছি না, কারণ ওই প্রস্তুতিটা নাই। আর আমি শুটিং সেট থেকে আসছি, এখন যে আবার হয়তো আমাকে আরেকটা দুইটা দৃশ্য করতে হবে, যে কারণে একটু তাড়াহুড়ার মধ্যে যাচ্ছে।
ভাই, ওরা কিন্তু আপনার ডায়লগ শোনার লাগে এখানে দাঁড়ায় আছে, বুঝলেন? আপনি একটু দেন
আর হচ্ছে হলো আমি এই পাশ থেকে একটা প্রশ্ন ছিল এই ভাই, বুঝলেন?
বরিশাল ফাইনালে জিতলেন, বেশ উদ্দীপনা ছিল আপনাদের, কেমন লাগছে?
হ্যাঁ, কালকে বরিশাল ফরচুন বরিশাল হচ্ছে চ্যাম্পিয়ন হলো বিপিএল। আমি মাঠে ছিলাম ক্রিকেটারদের সাথে এবং ট্রফি নিয়ে আমরা মাঠে দৌড়াদৌড়ি করেছি। আগামীকাল আবার আমার বরিশাল যাওয়ার কথা টিমের সাথে বেলস পার্কে, কিন্তু আমার কালকে শুটিং থাকায়, কালকে পরশু থাকায় যেতে পারবো না। বাট আমি খুব উচ্ছ্বসিত যে বরিশাল ব্যাক টু ব্যাক দুইবার এই ট্রফিটা জিতলো। অভিনন্দন ফরচুন বরিশাল। এবং ফরচুন বরিশালের যিনি মালিক মিজান ভাই, খুবই ভদ্রলোক এবং ওনার কাছ থেকে শিকার আছে অনেক কিছু, যে একটা ফ্রাঞ্চাইজি কিভাবে হওয়া উচিত এবং ক্রিকেটারদের বা সংশ্লিষ্টদের কিভাবে পেমেন্ট দেওয়া উচিত, সবার সাথে কিভাবে সম্পর্কটা মেনটেন করা উচিত।
ঘুরে ফিরে আমরা সেই বরিশালের ভাষায় যাবো। আপনি অবশ্যই অবশ্যই দর্শকদের জন্য বলবেন, কারণ এই ভাষাতেই আপনার জনপ্রিয়তা বেশি পেয়েছে।
আচ্ছা, কি বলবো বলেন তো?
ডায়লগ ভাই, আপনি ডায়লগ।
তাহলে
আচ্ছা, আমি শিখিয়ে দিই, ডিরেক্টর আমি। হ্যাঁ, আপনি ঢাকায় আসছেন নতুন, এখন এসে আপনি ঢাকার এই আজগবি শহরের জাঁকজমক দেখে আপনি একটু আবির্ভূত হয়েছেন, সেটা একটু তুলে ধরুন।
আচ্ছা, তাহলে আপনি বরিশালের ভাষায় একটা সংলাপ বলতে হবে, এই তো?
জি জি।
ভাই, আপনারা দুইজন যে ডান্ডা ধরে রাখছেন ওসান না কা, এরা সব খারাইয়া রয়েছে, আপনাদের ধরাইয়া দিয়া। আপনারা তো অবলা, বুঝাইয়া দেন যে আপনারা অবলা। ওসান শুরু করেন, ওসান শুরু করেন।